সবুজের শ্যামলিমায় স্নিগ্ধ এই জনপদের নাম বড়গ্রাম। সবুজ চরাচর আর নদী খাল বিলের সৌন্দর্য বিধৌত এই বড়গ্রাম নাটোর জেলার সিংড়া উপজেলার ডাহিয়া ইউনিয়নের ৩৯টি গ্রামের একটি। দেখতে খালের মতো শীর্ণকায় হলেও এই জলাধার নদীর ঐতিহ্য বুকে ধরে বয়ে চলেছে প্রাচীন সময় থেকে। এর নাম ভদ্রা। স্থানীয়দের মতে এর জন্ম আত্রাইয়ের কোনো একটি প্রবাহ থেকে, যার জলধারা মিলেছে চলনবিলের অথৈ সলিলে। কার্তিকের মাঝামাঝিতেই নতুন ধানের সোনালি আভা ছড়িয়ে পড়েছে গৃহস্থের প্রাঙ্গণে। মিঠে আবেশের রোদে সেই ধানসিদ্ধ শুকানো নিয়ে ব্যস্ত বাড়ির গৃহিণীরা। টিনের ছাউনিতে এমন টানা মাটির বাড়ি এখন আর খুব একটা চোখে পড়ে না। আধুনিকতার ভিড়ে এসব ঐতিহ্য যেন হারিয়ে যেতে বসেছে। কার্তিক মানেই আমন ধানের সোনালি প্রাচুর্য আর গৃহস্থের ঘরে ঘরে ফসল তোলার নবান্নের আগমনী সুর। এ সময়টাতে কৃষকের দম ফেলার ফুরসত থাকে না।
একসময় প্রাকৃতিক বাতাসে উড়িয়ে ধানের চিটা ও খড়কুটো আলাদা করা হতো। এখন সেটিই হচ্ছে বৈদ্যুতিক পাখার সাহায্যে। ব্যবস্থা মন্দ নয়। উচ্চ রক্তচাপসহ বিভিন্ন রোগ নিয়ন্ত্রণে কাঁচা তেঁতুল দারুণ কার্যকরী। খোলা জায়গা এবং পর্যাপ্ত ঘাস খড়ের যোগান থাকায় গ্রামীণ পটভূমিতে গবাদি পশুর খামার গড়ে তোলা তুলনামূলক সহজ। কেবল গরুই নয়, এর পাশাপাশি মহিষ এবং ছাগল পালনও বেশ লাভজনক। যথাযথ উদ্যোগ নিতে পারলে নিজের বাড়ির উঠোনেই রাজহাঁসের খামার গড়ে উদ্যোক্তা হতে পারে যে কেউ। এক টুকরো জলাশয় থাকলে তো কথাই নেই। উন্নত জাতের পাতিহাঁসের খামারের পাশাপাশি যৌথভাবে মাছ চাষও করা সম্ভব হয়। এতে একাধারে যেমন ডিম আর মাংস উৎপাদন হয়, তেমনি মেলে মাছও। এ গাঁয়ের প্রায় প্রতিটি বাড়িতে লাগোয়া রয়েছে মাছ ভর্তি ছোট বড় পুকুর বা জলাশয়। খুদে পানা ভর্তি এই পুকুরের ঠিক মাঝখানে একটু ফাঁকা রাখা হয়েছে, যেন বিশাল আকৃতির একখানা চৌকোনা চোখ। মৎস্যচাষে এই অঞ্চল যে বেশ সমৃদ্ধ, তা পুকুরের কলেবর দেখেই বলে দিতে পারে যে কেউ। মাটির বাড়ির ঐতিহ্য ধরে রাখা গ্রামগুলো সত্যিই আবহমান বাংলার সংস্কৃতি ও স্থাপত্যের জীবন্ত নিদর্শন। এ গ্রামে এখনও টিকে রয়েছে মাটির বাড়ির ঐতিহ্য।
আধুনিকতার ভিড়ে যখন দ্রুত কংক্রিটের দালান তৈরি হচ্ছে, তখন এই ঐতিহ্য সংরক্ষণ করা যেন এক ধরনের যুদ্ধ। এর সৈনিকেরাও যেন লড়ে চলেছেন এক অসম সমর। এ যুদ্ধের জয় পরাজয় যেন নিয়তি নির্ধারিত। মাটির দেয়াল প্রাকৃতিক নিরোধক হিসেবে কাজ করে, যা ঘরকে গরমের সময় ঠান্ডা আর শীতের সময় উষ্ণ রাখতে সাহায্য করে। মাটির বাড়ির দেয়ালে আলপনা একটি ঐতিহ্যবাহী শিল্প, যা ঘরকে সুন্দর ও বর্ণিল করে তোলে এবং গ্রাম বাংলার সংস্কৃতি ও ঐতিহ্যের প্রতিফলন ঘটায়। মাটির দেয়াল কেবল মাটি আর জলের মিশ্রণ নয়, এটি কালের পরিক্রমায় টিকে থাকা এক গ্রামীণ স্থাপত্যের স্থির কাব্য। রক্ষণাবেক্ষণ করতে পারলে মাটির বাড়ি দীর্ঘস্থায়ী হয়। এর প্রতিটি ফাটল যেন প্রজন্মের পর প্রজন্ম ধরে চলে আসা একটি সহজ সরল জীবনের গল্প বয়ে নিয়ে চলে। মাটির সংস্পর্শে যেন মাটির মতোই সহজ এদের জীবনের গল্প। এখানে প্রতিনিয়ত বয়ন হয় ঠাসবুনোট ভালোবাসার এক অনিন্দ্য উপাখ্যান। শিলপাটার এই যুদ্ধ রান্নার ইতিহাসের এক অনন্য সাক্ষী হয়ে এখনও টিকে রয়েছে সদর্পে, সমান তেজে জানান দিচ্ছে নিজের অপরিহার্যতার কথা। গ্রামীণ রান্নার অমৃত স্বাদ যেন গভীর শান্তি ও পরিতৃপ্তির এক অপূর্ব মেলবন্ধন। কাঠের পিঁড়িতে গোল গোল ঘুরতে থাকে আটার চাকতি। বেলুনের ছন্দবদ্ধ গতিতে সৃষ্টি হয় রুটির নিখুঁত বৃত্তাকার জগৎ। ভাদ্র মাসে ঘরে তুলে রাখা পাকা তালের রস জাল দিয়ে আটার মণ্ডে মিশিয়ে বড়গ্রামের গৃহিণীরা বানান মুখরোচক তালের রুটি।
বাড়ি বাড়ি এখন রান্নার সময় হাজির। চলনবিল অধ্যুষিত এ অঞ্চলে রান্নায় বিভিন্ন প্রজাতির মাছের উপস্থিতি লক্ষণীয়। মাটির চুলায় ধোঁয়া উড়িয়ে এই কষ্টকর রান্নার ইতিহাসে রাঁধুনির রয়েছে অসামান্য অবদান। সে অবদান কেউ মনে রাখে, কেউ হয়তো রাখে না। পেঁয়াজ, শুকনো মরিচ, লবণ আর সরিষার তেলের অপূর্ব সংমিশ্রণের সাথে মিশতে চলেছে পাকড়ি জাতের গোলাকার আলু। ভর্তাসহ পাঁপড়, চিপস এবং রান্নায়ও এই জাতের আলু নিজ স্বাদের জন্য ব্যাপক সমাদৃত। শীতের হিমেল বাহু কড়া নাড়ছে দরজায়। এ মৌসুমে মাচায় চড়ার অপেক্ষায় থাকে বিভিন্ন জাতের সবজি। এখানটায় সেই ব্যবস্থাই পাকা হচ্ছে। বাঁশ বা কাঠের চেয়ে সিমেন্টের খুঁটির দাম একটু বেশি হলেও এর স্থায়িত্ব অনেক বেশি। সিমেন্টের খুঁটি কাঠামোকে দারুণ দৃঢ়তা প্রদান করে। সঠিক মান ও রক্ষণাবেক্ষণ সহকারে নির্মিত হলে এ কাঠামো টিকে থাকে বহু বছর। ৭২.৫ বর্গ কিলোমিটার আয়তনের ডাহিয়া ইউনিয়নে কৃষিজমির পরিমাণ প্রায় ৬,১০০ হেক্টর। আগাছা ধানগাছের সাথে আলো, পানি আর পুষ্টি উপাদান পেতে প্রতিযোগিতা করে। তাই তরুণ ধানক্ষেতের যত্নে আগাছা পরিষ্কার করা খুব জরুরি। খালবিল, ডোবানালা শুকিয়ে এলে কাদা হাতড়ে মাছ ধরার এই দৃশ্য গ্রাম বাংলার এক চিরায়ত ঐতিহ্য এবং মাছে ভাতে বাঙালির সংস্কৃতির একটি অবিচ্ছেদ্য অংশ। ঘন কাদায় হাত ঢুকিয়ে মাছের গতিবিধি ও অবস্থান অনুমান করে মাছ ধরার মধ্যে রয়েছে এক অন্যরকমের উত্তেজনা। থকথকে কাদার মধ্যে লুকিয়ে থাকা মাছগুলোও সহজেই ধরা পড়ে শিকারির হাতে। একসময় এমন দৃশ্য হরহামেশাই চোখে পড়ত। দিনের পালা বদলে দৃশ্যেরও পট বদলেছে। দূষণ, জলাশয় ভরাট, অতিরিক্ত মাছ ধরাসহ নানা কারণে হারিয়ে যাচ্ছে দেশি মাছ।
ট্যাংরা, পুঁটি, শিং, টাকি, কই, রয়না এখনও যেটুকু মিলছে, মাছের অভয়ারণ্য তৈরি করতে না পারলে সেটুকুও হারাতে হবে শিগগিরই। খোলা জলে চড়তে পেরে হাঁসদলের খুশি যেন উপচে পড়ছে। গবাদি পশুর খাদ্য তালিকায় প্রিয় অবস্থানে রয়েছে স্বাস্থ্যকর কচুরিপানার টাটকা সবুজ পাতা। জৈব সার, কেঁচো সার অথবা বায়োগ্যাস তৈরিতে গোবরের ব্যবহার অপরিহার্য। তবে সরাসরি ঘুঁটে বানিয়ে রোদে শুকিয়ে জ্বালানি হিসেবে ব্যবহার একটু বেশি হয় গ্রামাঞ্চলে। সহজ কিন্তু কার্যকরী এই পদ্ধতি আর্থিকভাবে দারুণ সাশ্রয়ী। সংসারের কাজের ফাঁকে নকশি কাঁথা সেলাই এ অঞ্চলের ঐতিহ্যের একটি অংশ।
সকলে বলে দেখেন, বলেন J A J A যা, এন ইউ নু, জানু, A R Y আড়ি, জানু আড়ি।
বড়গ্রাম অধ্যুষিত ডাহিয়া ইউনিয়নে উচ্চ বিদ্যালয় রয়েছে দুটি, নিম্ন মাধ্যমিক বিদ্যালয় একটি, দাখিল মাদ্রাসা দুটি, কওমি মাদ্রাসা ১১টি, সরকারি প্রাথমিক বিদ্যালয় ১০টি, বেসরকারি প্রাথমিক বিদ্যালয় ১২টি এবং কমিউনিটি প্রাথমিক বিদ্যালয় রয়েছে একটি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেবিএম ইসলামী মডেল একাডেমির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত। আমার নাটোর জেলার সিংড়া উপজেলার বড়গ্রাম একটি প্রত্যন্ত অঞ্চল। এখানে আমি একটি ইসলামী কিন্ডার গার্ডেন প্রতিষ্ঠিত করেছি। এটা আমার দীর্ঘদিনের একটা স্বপ্ন ছিল। বাংলাদেশের বিভিন্ন জায়গায় বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে, সেখানে আরবি শিক্ষার খুবই অভাব। তো আমি চিন্তা করে দেখলাম যে জেনারেল শিক্ষার পাশাপাশি যদি অ্যারাবিক শিক্ষাটা আমি প্রতিষ্ঠিত করতে পারি, তাহলে একজন মুসলিম হিসেবে আমি কিছুটা দায়িত্ব পালন করতে পারছি বলে আমি মনে করি।
ডাহিয়ায় ইউনিয়ন স্বাস্থ্যকেন্দ্র রয়েছে একটি, এছাড়া কমিউনিটি ক্লিনিক আছে ৪টি। গ্রামীণ জনগণের দোরগোড়ায় মানসম্মত প্রাথমিক স্বাস্থ্যসেবা পৌঁছে দিতে কমিউনিটি ক্লিনিকের প্রয়োজন অসামান্য।
এই ইউনিয়নের ৩৯টি গ্রামের মধ্য দিয়ে কাঁচা পাকা মিলিয়ে ১২৫ কিলোমিটার সড়ক সুবিধা বিস্তৃত হয়েছে। তালপল্লবের অগ্রভাগে নিশ্চিত নিরাপত্তায় কলোনি গড়েছে শিল্পী পাখির দল। কাজের ফাঁকে পেট ভরানোর অতি সাধারণ আয়োজন। প্রকৃতির কাছাকাছি মানুষগুলো প্রকৃতির মতোই স্বভাবজাত। সহজ সরল জীবনে নেই কপটতার কোনো আশ্রয়। চা থেকে চানাচুর সবই মেলে এখানে। গাছের ডাল বা কাণ্ডের ওপর ছাউনি ও বেড়া দিয়ে তৈরি করা হয়েছে ট্রি হাউস। সাধারণত শিশুদের ফ্যান্টাসি এবং বিনোদনের উদ্দেশ্যে বিভিন্ন দেশে ট্রি হাউস দেখা যায়। এখানটায়ও সেই আয়োজনই রয়েছে সগৌরবে। পরিবারের নারীদের এই নিরন্তর অবদানের একটি বড় অংশই অদৃশ্য ও অস্বীকৃত থেকে যায়। নারীদের এই অমূল্য শ্রম, যত্ন ও দক্ষতা সত্যিই অসাধারণ। ডাল, পেঁয়াজ ও কাঁচামরিচ সহজলভ্য এই উপাদানগুলো প্রায় সবসময়ই থাকে হাতের কাছে। ভেজা ডাল বেটে নিয়ে এসব উপাদানের সংমিশ্রণে তৈরি হয় সুস্বাদু মচমচে ডালের বড়া। এটি খুব কম খরচে তৈরি করা যায়, অন্যদিকে স্বাদেও অসামান্য। এটি সকল স্তরের মানুষের কাছে দারুণ প্রিয়।
এবার গুরু পদে না ডুবিলে, গুরু পদে না ডুবিলে ব্যথায় যাবে এই জীবন, এই জীবন।
গুরু পদে ডুবে থাকে রে মন।
লোকজ শিল্পীদের এমন বেশ কয়েকটি দল আছে বড়গ্রাম অধ্যুষিত ডাহিয়া ইউনিয়নের বিভিন্ন অঞ্চলে।
গুরু শিষ্যর এমন ধারা, তাদের কুলে থাকে তারা রে। ওরে গুরু শিষ্যর এমন ধারা, তাদের কুলে থাকে তারা গো। এবার আয়না তেলা গাইলে পায়রা, আয়না তেলা গালে পায়রা, চোখে দেখে ত্রিভুবন ত্রিভুবন। গুরু পদে ডুবে থাকে রে মন। এবার গুরু পদে।
ডাহিয়া ইউনিয়নে হাট বা বাজারের সংখ্যা ৪টি। বড়গ্রামের এই বাজারটিও বেশ জমজমাট।
তাই শিষ্য যদি হয় কাইমি,
অত্যন্ত জনপ্রিয় একটি মুখরোচক শুকনো খাবার চানাচুর। বেসনের মণ্ড সেমাই অথবা নুডলসের মতো করে ভেজে তৈরি হয় এর মূল উপাদান।
গুরু কর্ণে দেয় তার মন্ত্র দানি গো।
তার সাথে মেশানো হয় বাদাম, বুট, চিড়াসহ হরেক রকম ঝাল মশলা।
শিষ্য যদি হয় কাইমি,
মচমচে ঝাল মশলাদার এই খাবার ছেলে বুড়ো সবারই রসনায় প্রশান্তি যোগায়।
কর্ণে দেয় তার মন্ত্র দানি গো।
গ্রামের চায়ের দোকানে পেঁয়াজু, আলুর চপ বা বেগুনি মিলবে না, তাই কি হয়?
ওরে বীজ মন্ত্রে চক্ষুদান পায়, বীজ মন্ত্রে চক্ষুদান পায়, নইলে অন্ধ দুই নয়ন
ছোট ছোট দোকান নিয়ে গড়ে উঠেছে বড় গ্রামের এই গ্রামীণ বাজার। গ্রামীণ অর্থনীতির প্রাণকেন্দ্র এসব দোকানের প্রতিটিই তার নিজস্ব প্রয়োজন ও পরিচর্যার মাধ্যমে গ্রামের বাজারকে একটি জীবন্ত, কর্মচঞ্চল এবং অপরিহার্য মিলনকেন্দ্রে পরিণত করে।
দুই নয়ন। পদে ডুবে থাকে রে মন। এবার পদে।
জীবন জীবিকার কর্মমুখরতা, স্নিগ্ধ প্রকৃতির সৌন্দর্য আর জীবন সংস্কৃতির ঐতিহ্য নিয়ে নাটোরের বড়গ্রাম বাংলাদেশের গ্রাম বাংলার এক মন কাড়া ছবি।
তাই ওই দেখা যায় আনকান হো ও অসীন মানুষ অসীন শহরে ওরে ওই দেখা যায় আনকান হো।